দুই হাজার চব্বিশ সালে ভিসা ছাড়াই যেসব দেশে যেতে পারবেন বাংলাদেশিরা, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ভিসা ইন্টারভিউয়ের তারিখ পাওয়া থেকে শুরু করে সঠিক কাগজপত্র সঙ্গে নিয়ে দূতাবাসে ইন্টারভিউ পর্যন্ত যাওয়া রীতিমতো খাড়া পাহাড় বেড়ে চূড়ায় উঠার মতো। ভিসা পাওয়ার এই ধকল সামলাতে যেয়ে মাঝপথে অনেকেই দেশের বাইরে ভ্রমণের ইচ্ছেটাই হারিয়ে ফেলেন। অন্যদিকে এইসব ঝামেলা এক নিমেষেই উধাও হয়ে যায়, যখন সেই ভিসা করার কোনো বাধ্যবাধকতা থাকে না। আজকের নিবন্ধে জানা যাবে সেই সব দেশগুলোর ব্যাপারে যেগুলোতে প্রবেশের জন্য আগে থেকে কোনো রূপ ভিসা বিড়ম্বনা নিতে হবে না বাংলাদেশি নাগরিকদের। প্রতি বছরের মতো এবারও বিশ্বজুড়ে বিভিন্ন দেশের passport এর র্যাঙ্কিং করেছে হেনলি passport সূচক। চলুন জেনে নিই বাংলাদেশি passport ধারী নাগরিকরা কোনো কোনো দেশগুলো ভিসা ছাড়া এবং অন অ্যারাইভাল ভিসায় যেতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিরা ভিসা ছাড়াই যেতে পারবেন যেসব দেশে। বিভিন্ন দেশের অভিবাসন ব্যবস্থার সবচেয়ে আকর্ষণীয় কার্যনীতি হচ্ছে ভিসামুক্ত প্রবেশ, যেখানে বিদেশে প্রবেশের জন্য নির্দিষ্ট দেশের নাগরিকের আগে থেকে কোনো রকম ভিসা প্রাপ্তির প্রয়োজন পড়ে না। এই নিয়মে ভ্রমণরতদের ভিসা ফি দিয়ে কোনো রূপ আনুষ্ঠানিক ভিসা প্রক্রিয়াকরণ ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হয় না। ঘুরে বেড়ানো বা ব্যবসা, যে কোনো উদ্দেশ্যেই এই সুবিধা নেওয়া যায়। তবে এইভাবে গন্তব্যের দেশটিতে অবস্থান করার একটি নির্দিষ্ট সময় সীমা থাকে, যা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রকম হয়ে থাকে। হেনলি passport সূচক অনুসারে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি passport ধারীরা বাইশটি দেশে ভিসা ছাড়াই যেতে পারবেন। এই দেশগুলোতে যাওয়ার জন্য বাংলাদেশি নাগরিকদের নিজ দেশের ভেতরে থেকে ভিসা প্রাপ্তির জন্য অগ্রিম আবেদন করতে হবে না। এমনকি বিমানবন্দর পেরিয়ে সেই দেশগুলোতে প্রবেশের সময়ও প্রয়োজন হবে না কোনো ধরনের আনুষ্ঠানিক অনুমতির। চলুন ভিসা ছাড়া গন্তব্যের দেশগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এক বাহামাস, দুই বার্বাডোস, তিন ভুটান, চার ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, পাঁচ কুক দ্বীপপুঞ্জ, ছয় ডোমিনিকা, সাত ফিজি, আট গ্রেনাডা, নয় Haiti, Jamaica, Kiribati, Lesotho, Madagascar, Micronesia, Montserrat, Niue, Rwanda, Saint Kitts ও নেভিস, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্স, গাম্বিয়া, ত্রিনিদাদ ও টোবাগো। দুই দুই ভানুয়াতু। এখানে মাদাগাস্কার, রুয়ান্ডা এবং ভানুয়াতু গত বছর পর্যন্ত বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা চালু রেখেছিল। আর ওশেনিয়া মহাদেশের দ্বীপদেশ কিরিবাতি এ বছরে এই তালিকায় নতুন সংযোজন। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি সময় ছয় মাসের মেয়াদে ফ্রি ভিসায় থাকা যাবে বার্বাডোস, ডোমিনিকা, জ্যামাইকা এবং মন্টসেরাটে। ফিজিতে ভ্রমণ করার জন্য বরাদ্দ রয়েছে সর্বোচ্চ চার মাস।
নব্বই দিনের মেয়াদে অবস্থান করা যাবে কিরিবাতি, সেন্ট কিটস ও নেভিস এবং লেসোথোতে, যেখানে বাহামা, গ্রেনাডা এবং হাইতির ক্ষেত্রে বলা আছে তিন মাসের কথা। কুক আইল্যান্ডসে ফ্রি ভিসার মেয়াদ একত্রিশ দিন, গাম্বিয়া, মাইক্রোনেশিয়া, রুয়ান্ডা, ভানুয়াতু ও ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে ত্রিশ দিন এবং সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্সে এক মাস। ত্রিনিদাদ ও টোবাগোতে থাকার সুযোগ আছে ত্রিশ থেকে নব্বই দিন। আর মাদাগাস্কারে অবস্থানের সময়সীমা সবচেয়ে কম, মাত্র এক পাঁচ দিন।